নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার অর্থাৎ DA মামলায় সুপ্রিম কোর্টে রাজ্যকে বড় ধাক্কা খেতে হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে ডিএকে মৌলিক অধিকার না বললেও এটিকে সরকারের একটি নীতিগত দায়িত্ব বলে স্পষ্ট জানানো হয়েছে। বকেয়া DA কিস্তিতে হলেও দ্রুত মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে বিচারপতিরা রাজ্যকে প্রশ্ন করেছেন, কোন নিয়মে কখনো ফাইভ পার্সেন্ট আবার কখনো টেন পার্সেন্ট হারে DA বৃদ্ধি করা হয়, কারণ এই পদ্ধতির কোনো স্পষ্ট ভিত্তি রাজ্য দেখাতে পারেনি। অন্যদিকে মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী যুক্তি দিয়েছেন যে কেরালা সরকারের মতো রাজ্যেরও All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই সূচক অনুসরণ করে ডিআই নির্ধারণ করা উচিত। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজও একই দাবি জানিয়ে বলেছে যে DA বেতনের একটি অপরিহার্য অংশ এবং বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে এটি বাড়ানো আবশ্যক। আদালতে রাজ্য দাবি করেছে যে DA প্রদান রোপা দু হাজার নয়ের সঙ্গে যুক্ত এবং দু হাজার ছয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত DA দেওয়া হয়েছে, কিন্তু বিচারপতিরা দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত DA বকেয়া না থাকার কারণ জানতে চাইলে রাজ্য ধারণাগত বৃদ্ধির যুক্তি দেখায়। এর আগে পঁচিশ পার্সেন্ট বকেয়া মেটানোর জন্য আদালত রাজ্যকে ছয় সপ্তাহ সময় দিলেও রাজ্য তা মেটাতে পারেনি। রাজ্যের কর্মীদের DA নিয়ে অসন্তোষ তীব্র হচ্ছে, কারণ দিল্লি ও চেন্নাইয়ের কর্মরত রাজ্যের কর্মীরা যে হারে DA পাচ্ছেন, রাজ্যের কর্মীরা তার চেয়ে অনেক কম পাচ্ছেন। এই বৈষম্য মামলাটিকে আরও জোরালো করেছে। এই পরিস্থিতিতে আগামী বারোই আগস্ট পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। আগামী শুনানি বারোই আগস্ট মঙ্গলবার নির্ধারিত। তখন কি পদক্ষেপ নেবে রাজ্য, আদালত কেমন সিদ্ধান্ত দেবে, সেটাই এখন দেখার বিষয়। DA মামলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।